আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আজিজুল হক, বীরভূম নলহাটি থেকে বলছি যে একটি খুব ইম্পর্টেন্ট সাবধানতা ভিডিও বানাতেছি। সামনে রমজান মাস বা রমজান মাস চলতেছে, এজন্য মুসলিম উম্মার জন্য আমি ভিডিওটি বানাই। প্রত্যেকে ভিডিওটা অবশ্যই শুনবেন। এই রমজান মাসে আমরা প্রত্যেকে মুসলমান ব্যক্তিরা দান খায়রাত করে থাকি, যাকাত দিয়ে থাকি। কিছু অন্য ধর্মের ব্যক্তিরা ইসলামের লেবাস পরে আজকে চেক ছাপিয়ে উমুক মাদ্রাসা থেকে এসেছি, উমুক মাদ্রাসা থেকে এসেছি, এই যে গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যারা পাওয়ার ব্যক্তি আসলে কিন্তু তারা পায় নাই। আমি এই জন্য ভিডিওটা খুব দুঃখজনক বিষয় নিয়ে আলোচনা করছি, খুব দুঃখ নিয়ে ভিডিওটি বানাচ্ছি। যারা পাওয়ার ব্যক্তি কিন্তু আসলে তারা পায় না, প্রতারকরা পেয়ে যাচ্ছে। এই জন্য আমি ভিডিওটি বানাই। অন্য ধর্মের মানুষ ইসলামিক ড্রেস পরে, ইসলামিক আপনার পোশাক পরিধান করে তারা আপনার জনসাধারণ মানুষকে আপনার প্রতারণা করছে, বোকা বানিয়ে আপনার টাকা নিয়ে নিচ্ছে। আমি জনসাধারণকে বলি, আজকে আমি আলেম মাওলানা, কিন্তু যে আলেম হবে সে কিন্তু প্রতারক হবে না, যে মুসলমান হবে সে কিন্তু প্রতারক হবে না। এই আমাদের মতো ইয়াং ইয়াং ছেলে আপনার মাদ্রাসার নাম করে টাকা লুটে বেড়াচ্ছে, মসজিদের নাম করে টাকা লুটে বেড়াচ্ছে। আমি প্রত্যেক মুসলমানকে বলি, যে শ্রেণী ব্যক্তি হোক, আমি হই আপনি হন, যে কোনো ব্যক্তি হবে, আগে ভেরিফাই করবেন, যাচাই করবেন, তারপরে দান খায়রাত করবেন। জেনে বুঝে আপনি দান করুন, আর না হলে টাকাটা পানিতে পড়ে যাবে। জেনে বুঝে দান করতে হবে যে আমি জায়গাটা দান করছি সঠিক জায়গায় পৌঁছাচ্ছে কিনা। আপনার মসজিদের ইমাম সাহেবের কাছে যাবেন, আপনার মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন যে ভাই এনাকে চিনেন বা এনাকে জানেন, এনার মাদ্রাসা আছে কিনা, ভেরিফাই করে টাকা দিবেন, আর ভেরিফাই না করে টাকা দিবেন না। এখন অনেক প্রতারক বেরিয়ে গেছে, অনেক অনেক আপনার অন্য ধর্মের মানুষরা আপনার ইসলামিক পোশাক পরিধান করে আপনার মানুষের কাছে টাকা আদায় করতেছে, কিন্তু যারা পাওয়ার ব্যক্তি আপনার তারাই পায় না। আজকে মাদ্রাসাগুলো চলছে না, যারা আসলে হক জায়গাতে দাঁড়িয়ে আছে কিন্তু তারাই পাচ্ছে না। বাতিলরা, মিথ্যুকরা তারাই পেয়ে যাচ্ছে। মুসলমান অনুরোধ করি বলি, দান খায়রাত করবেন একটু ভেরিফাই করে। আজকে দেখবেন আলেম কোনোদিন প্রতারক হয় না, আর প্রতারক কোনোদিন আলেম হয় না। আজকে আলেম সেজে প্রতারণা করে বেড়াচ্ছে, মৌলবি সেজে প্রতারণা করে বেড়াচ্ছে, হাফিজ সেজে প্রতারণা করে বেড়াচ্ছে, মুফতি সেজে প্রতারণা করে বেড়াচ্ছে যে আমি অমুক মাদ্রাসা থেকে এসেছি। ও যে মাদ্রাসা থেকে আসুক, আপনি আগে আপনার এলাকা মাদ্রাসাকে দেখবেন। আপনার এলাকার মাদ্রাসা চলছে না, আর আপনি অমুক মালদা ডিস্ট্রিক্টের না তো কলকাতার মাদ্রাসা থেকে চলে আসছেন, আপনি তাকে দান দিয়ে দিচ্ছেন, আপনার পার্শ্ববর্তী মাদ্রাসাগুলো দান পাচ্ছে না। এদের জন্য, এই প্রতারকদের জন্য, প্রতারক থেকে সাবধানতা থাকুন। এই ভিডিওটা যদি অবশ্যই প্রত্যেক মুসলিম উম্মার কানে পৌঁছানোর আপনার দায়িত্ব। অবশ্যই ভিডিওটা শেয়ার করে পৌঁছে দেবেন, মানুষ যেন সচেতন হয়, এই প্রতারক থেকে যেন সাবধান থাকে। অনুরোধ করি বলি সবাইকে যে প্রতারক থেকে সাবধান থাকুন, প্রতারণা থেকে সাবধান থাকুন, এদের থেকে সাবধান থাকুন। জেনে বুঝে দান করুন, ভেরিফাই করে যাচাই করে আপনি দান করুন। অত দূর দূরান্ত থেকে মাদ্রাসা চলে আসছে, কে বলছে আমি বিহার থেকে এসেছি, কে বলছে আমি ঝাড়খণ্ড থেকে এসেছি, কে বলছে আমি পাটনা থেকে এসেছি, কে বলছে কলকাতা থেকে এসেছি, আর আপনার পার্শ্ববর্তী এলাকা মাদ্রাসাগুলো দান পাচ্ছে না, আর তারা আপনার প্রতারণা করে নিয়ে চলে যাচ্ছে। অনুরোধ, একটু ভাববেন, দান করবেন ভেরিফাই করে। আজকে আমাদের মতো ইয়াং ছেলে কিছু বেরিয়েছে, তারা রোজাও রাখে না, রোজা মাসে আপনার প্রতারণা করে টাকা মানুষকে ভোলা ভালা মানুষকে ভুলিয়ে আপনার টাকা নিচ্ছে। এই ধরনের প্রতারণা থেকে, প্রতারক থেকে সাবধান থাকবেন। আর মুসলমান যদি আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, প্রত্যেক মুসলিম উম্মার কাছে পৌঁছে দেন, তারা যেন সাবধান হয় এই সব প্রতারণা প্রতারক থেকে। আল্লাহ আমাদের সবাইকে যেন হেদায়েত দান করবেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।